হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো এখন বাজে হচ্ছে 9:40, এখন বাজে 9:40। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আজ আমার ছেলের পরীক্ষা, তাই সকাল সকাল সব কাজ হয়ে গেছে। দেখো সব কাজ হয়ে গেছে, ঘর মোছা, বিছানা তোলাও হয়ে গেছে। চলো দেখাচ্ছি। এ দেখো বিছানা তোলাও হয়ে গেছে, তো রান্নাও হয়ে গেছে। চলো কি রান্না করেছি দেখাচ্ছি। নিচে আছে। আমার স্নানও হয়ে গেছে। ছেলে 11:30 থেকে পরীক্ষা, তাই সব কাজ করে কমপ্লিট করে ফেলেছি। তো এখন এবার ছাদে যাব, চলো ছাদে যাই। চলো এই যে ছাদে যাচ্ছি। ছাদে সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে, শুধু ওই চান করে যে জামাগুলো আছে ওইগুলো শুকনো করতে দেওয়া হয়নি, এগুলোই দেবো। এই যে সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে, কিন্তু আজ তো মেঘলা করে আছে, ওই হাওয়াতে যা শুকোবে সেটাই। চলো আমি শুকনো করতে দিয়ে দিই, তারপরে আসছি।
শুকনো করতে দিয়ে দেখো এসে পুজোও আমার হয়ে গেল। এই যে পুজো করে নিচ্ছি। তো পুজো করে নিয়ে এবার ছেলেকে একটু খেতে দিতে হবে। ছেলেটার সঙ্গে সেই নিয়ে কথা বলছি যে তাড়াতাড়ি খেয়ে নে। তো এই যে রান্নার আজকে মেনু হচ্ছে কপি মাছ, চিংড়ি মাছ দিয়ে তরকারি, কলাইয়ের ডাল আর ভাত। আর সেরকম কিছু মেনু করিনি আজকে, কারণ ছেলেটার একটু শরীর খারাপ ছিল সেই জন্য। এই যে ছেলেটা স্কুল বেরিয়ে গেল।
প্রথমে এইটা ভাবছিলাম এইটা করব, তারপরে ভাবলাম না এইটা করে লাভ আছে, তো এইটা তখন ভাবলাম না এটা থাক, তো বুঝতে পারিনি। কতক্ষণ পর এটা আবার করে দেখি করলুম, তারপর এইটার সঙ্গে মিলিয়ে টেনে যোগ করে দিলাম, তারপর ত্রিভুজটা হলো। প্রথমে এইটা দিয়ে শুরু করেছি, শুরু করে এইখান থেকে সব করে তারপরে এইদিকে গেছি, না আমি না এগুলো আগে করে নিই তারপরে এদিকে যাবো, এদিকে করলুম।
এই যে ছেলেকে স্কুল থেকে আসতে খেতে দিলাম। ও ভাত খেয়ে গেছে বলে এখন আর ভাত খাবে না বললো, মুড়ি খাবে বললো। এই যে মুড়ি, চানাচুর আর আলু ছিল দিয়ে মেখে দিয়েছি। এই যে চাল আলমারিতে ছিল, নিয়ে গিয়ে ওকে মেখে দিলাম।
এই যে মেখে দিচ্ছি ওকে। যে তারপরে একটু রেস্ট নিয়ে বিকালে চলে এসেছি। তো ওই যে ছেলে পড়ছে, ওর তার ছিল কালকে ছিল ওর বাংলা পরীক্ষা, তো এই জন্য ও পড়তে বসেছে। তো এখান পর্যন্তই আজ, আর আমি এখান পরের পর থেকে আর শ্যুট করিনি। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।